ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ দেখতে পাচ্ছেন পুরুলিয়া জংশন রেল স্টেশনে পুরুলিয়া হাওড়া মেমু স্পেশাল প্যাসেঞ্জার একদম পুরুলিয়া জংশন রেল স্টেশন থেকে ছেড়ে bankura হয়ে মশাগ্রামের সেই বিভিন্ন রেল স্টেশনের মধ্যে দিয়ে যাবে। সেই ট্রেন কত সুন্দরভাবে সাজানো চলছে পুরুলিয়া জংশন রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন সেই সুন্দর মুহূর্ত। পুরুলিয়া জংশন রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেনকে সাজানো হচ্ছে। এই ট্রেন একটা বেজে তিরিশ মিনিটে পুরুলিয়া জংশন রেল স্টেশনের এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে রওনা দেবে। ফ্ল্যাগ অফ করবেন রেলমন্ত্রী স্যার অশ্বিনী বৈষ্ণবজি এবং উপস্থিত থাকবেন বিষ্ণুপুরের সাংসদ, bankura সাংসদ এবং সকলে। প্রোগ্রামই অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন প্রস্তুতি চলছে। এখানে চেয়ার টেবিল থেকে শুরু করে সমস্ত কিছু সাজানো হয়েছে এবং পুরো প্ল্যানিং চলছে। আর কিছু সময়ের অপেক্ষা, তারপরে কিন্তু শুভ উদ্বোধন হয়ে যাবে। পুরুলিয়া জংশন রেল স্টেশন থেকে bankura মসাগ্রাম লাইনের ট্রেন একদম হাওড়া যাবে ডাইরেক্ট। দেখতে পাচ্ছেন ট্রেনকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে, দারুণ করে সাজানো চলছে ট্রেনকে। ট্রেনের একদম গাঁদা ফুল থেকে শুরু করে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই সুন্দর মুহূর্ত, কত সুন্দরভাবে নিচে এখানে লেখা রয়েছেন inaugural run of zero eight one two one Purulia Howrah via Bankura Masagram. O flag off করবেন অশ্বিনী বৈষ্ণব স্যার। এবং দেখতে পাচ্ছেন চলছে প্রস্তুতি। আপনাদের দেখাবো পুরো ট্রেনটি কত সুন্দরভাবে সাজানো হয়েছে। পুরো ট্রেন সাজো সাজো রব, একদম আইস আরসিএফের সেই হোয়াইট কম্বিনেশনের মেমু রেক সুন্দরভাবে সাজানো হয়েছে, বেলুন দিয়ে সাজানো হয়েছে। প্রস্তুতি চলছে পুরুলিয়া জংশন রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। কত সুন্দর ভিউ। এবং এই ট্রেন বিশেষত bankura ও মসাগ্রাম লাইনের সেই যে বিভিন্ন প্রান্তিক রেল স্টেশন, তাদের জন্য সবচাইতে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ। তাদের যে দীর্ঘদিনের দাবি পুরুলিয়া জংশন রেল স্টেশনের এই যে ট্রেন যেটি যাবে bankura হয়ে মশাগ্রামের ওপর থেকে, এই ট্রেন মসাগ্রাম হয়ে ডাইরেক্ট হাওড়া নিয়ে যাবে, সেই ট্রেনের যে দাবি সেটা অনেকটা হলেও কম হবে। অনেকে বলছেন যে এই ট্রেনের সময় বেশি লাগছে, তবে এই ট্রেন বেশি প্রয়োজনীয় bankura এবং মসাগ্রাম লাইনে যারা রয়েছেন তাদের জন্য। আগামীতে ট্রেন তো চালু হোক, আগামীতে আরও বিভিন্ন ট্রেন আসবে, অপেক্ষা করবেন আপনারা, ধীরে ধীরে ট্রেন আসবে, আপনারা জানতে পারবেন, সুযোগ হবে আরও দীর্ঘ, আরও সামনে বিভিন্ন ট্রেনগুলো কিন্তু আসতে থাকবে এইভাবে। তো এই যে সুন্দরভাবে নতুন ট্রেনের শুভ সূচনা হয়েছে সেই দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছু সময়ের অপেক্ষা, তারপরেই পুরুলিয়া জংশন রেল স্টেশনের এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন রওনা দেবে এবং পুরো সাজানো হয়েছে। ভেতরে আপনারা জানেন কম্বিনেশন সিট সুন্দর, আরসিএফ মেমুগুলো অনেকটাই সুন্দর হয় এবং এই আরসিএফ মেমু আর একটা বেজে তিরিশ মিনিটে পুরুলিয়া জংশন রেল স্টেশন থেকে একদম শুভ উদ্বোধন হয়ে যাবে।